মানুষ অধিকার পাবে কেমন করে? এমন সব সব আইন তৈরি করছে, সিএএ থেকে শুরু করে তিনশো সত্তর ধারা, তিনশো সত্তর ধারা থেকে শুরু করে তিন তালাক, একটার পরে এক, এবং সম্প্রতি ওয়াকফ বিল। এর ফলে ভারতবর্ষের যে ধর্ম নিরপেক্ষতা আছে তার উপরে চরম আঘাত আনছে কেন্দ্রীয় সরকার। নেতাজিকে বাঁচিয়ে দিয়েছিলেন, তার নাম কর্নেল নিজামুদ্দিন, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটা ভারতবর্ষের ইতিহাস, আমাদের মনে রাখতে হবে। সেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে বর্তমানে। আপনারা জানেন যে নেতাজির সেনাপতি শাহনাজ খান, যখন ভারতবর্ষ আর পাকিস্তান আলাদা হয়ে গেল, শাহনাজ খানের বাড়ি পড়ল পাকিস্তানে। তিনি বললেন, ভারত আমার মা, আমি পাকিস্তানে যেতে চাই না। তিনি ভারতবর্ষে থেকে গেলেন এবং স্বাধীনতার পর যখন লাল কেল্লায় জওহরলাল নেহরু জাতীয় পতাকা উত্তোলন করেন, শাহনাজ খান সেই পতাকাটাকে বেঁধে দিতেন। সেই শাহনাজ খান লাল বাহাদুর শাস্ত্রীর মন্ত্রিসভায় কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন এবং উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ লাগলো। তখন কিছু মানুষ বলল শাহনাজ খানকে পদত্যাগ করতে হবে। কেন পদত্যাগ করতে হবে? কারণ শাহনাজ খানের ছেলে পাকিস্তানি সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, শত্রু দেশের ক্যাপ্টেনের বাবা এদেশের কেন্দ্রীয় মন্ত্রী থাকতে পারে না। তো লাল বাহাদুর শাস্ত্রী পাত্তা দিলেন না কথাটায়। সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হলো এবং ভারতের সৈন্যবাহিনীর হাতে শাহনাজ খানের ছেলের মৃত্যু হলো। তখন সবাই বলতে লাগলো শাহনাজ খানকে যে আপনি এবার যান পাকিস্তানে গিয়ে অন্তত ছেলের,
হ্যালো, যারা পিছন থেকে মিছিল করে নিয়ে আসছেন ওই তৃতীয় রোডে ঢুকবেন, এদিকে আর জায়গা নেই। প্রচুর বড় বড় মিছিল আসছে তৃতীয় রোডে,
আপনি শাহনা আপনি পাকিস্তানে যান, আপনার ছেলের শেষ কাজে আপনি যোগ দিন। সেদিন শাহনাজ খান বলেছিলেন, আমার ভারত মায়ের শত্রু যে, সে আমারও শত্রু, ফলে যাওয়ার প্রয়োজনীয়তা নেই। এটাই ভারতবর্ষের ইতিহাস, এটা মনে রাখতে হবে। আজকে এই ভারতবর্ষের এই যে বৈচিত্রতা, এটাকে লক্ষ্য রেখেই ভারতবর্ষের সংবিধান তৈরি করলো সংবিধান প্রণেতারা, এবং এর জন্যই ভারতবর্ষ গণতন্ত্র পেলাম, যুক্তরাষ্ট্রীয় কাঠামো পেলাম এবং ধর্মনিরপেক্ষতা পেলাম। স্বাধীনতার পর আজকে যতগুলো রাজনৈতিক দল কেন্দ্রের সরকারে এসেছে, সেটা কংগ্রেস এসেছে, মিলিঝুলি সরকার এসেছে এবং বিভিন্ন রাজ্যে রাজ্যে আঞ্চলিক দলের সরকার তৈরি হয়েছে।
এদিকে ঢুকতে দিবেন না।
তাদের বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও, ডেভেলপমেন্ট সংক্রান্ত অভিযোগ থাকলেও তারা ভারতবর্ষের এই সংবিধানের স্তম্ভগুলোকে মান্যতা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু দু হাজার চোদ্দ সালের পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার কেন্দ্রে আছে, তারা প্রতিদিন ভারতবর্ষের সংবিধানের এই স্তম্ভগুলোকে আঘাত করছে, সেগুলোকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে এবং সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তাই আজকে আমাদের এত আশঙ্কা এবং তাই ভারতবর্ষের মানুষের এত অস্থিরতা এবং এত আশঙ্কা তৈরি হয়েছে। এর বিরুদ্ধে আমাদের জোটবদ্ধভাবে লড়তে হবে। আজকে জানেন আমরা কেন ভারতবর্ষ এত সুন্দর? উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিরিশ থেকে পঞ্চাশ, আপনি খেয়াল করুন যে এই ভারতবর্ষের মতো দক্ষিণ পূর্ব এশিয়ায় আরো কতগুলো দেশ স্বাধীন হয়েছিল। ইন্দোনেশিয়া স্বাধীন হয়েছে, ব্রহ্মদেশ হয়েছে, শ্রীলঙ্কা হয়েছে, পাকিস্তান হয়েছে। কিন্তু সেই সমস্ত দেশের যে শাসক, তারা সেই দেশের মানুষের হাতে গণতান্ত্রিক অধিকার তুলে দেয়নি। তাই উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর পাকিস্তানের সেনাপ্রধান আইয়ুব খান বন্দুকের নল দেখিয়ে পাকিস্তান দখল করে নিয়েছিলেন, পাকিস্তানের সামরিক শাসন জারি হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে ইন্দোনেশিয়ায় সামরিক শাসন জারি হলো। তারপর একে একে ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত বাংলাদেশেও গণতন্ত্র টেকেনি। বারবার সেখানে সামরিক শাসন, মিলিটারির বুটের তলায় সেখানে মানুষের মৌলিক অধিকার বিসর্জিত হয়েছে। কিন্তু পঁচাত্তর বছর ধরে আজকে ভারতবর্ষের গণতন্ত্র টিকে আছে তার একটাই কারণ যে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান তৈরি হওয়ার ঠিক দু বছরের মধ্যে উনিশশো একান্ন সালের শেষ দিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু লোকসভা নির্বাচনের ডাক দিয়েছিলেন। সেদিন জওহরলাল নেহরুকে অনেকে বলেছিলেন যে আপনি এখনই কেন নির্বাচন ডাকছেন, কারণ দেশের মানুষ এখনো সচেতন হয়নি, শিক্ষিত হয়নি, তারা ভোট দিতে হয় কি করে জানে না। জওহরলাল নেহরু বললেন যে আমি যদি গণতান্ত্রিক অধিকারকে নিজের পকেটে রাখি তাহলে সে অধিকার পকেট মার হয়ে যাবে, কিন্তু আমি যদি গণতান্ত্রিক অধিকারকে দেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিই তাহলে সেই অধিকার অনেক বেশি সুরক্ষিত থাকবে। উনিশশো বাহান্ন সালে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো। অনেক বড় বড় স্বাধীনতা সংগ্রামী সেই ভোটে হেরে গিয়েছিলেন। আমাদের আরামবাগে প্রফুল্ল সেন সেই ভোটে হেরে গিয়েছিলেন এবং আমাদের সংবিধান প্রণেতা B R Ambedkar Bombay North Lok Sabha থেকে সেই ভোটে হেরে গিয়েছিলেন। তখন জওহরলাল নেহরুকে আবার সাংবাদিকরা বলল, দেখলেন তো আমরা বলেছিলাম যে দেশের মানুষ কি করে ভোট দিতে হয় জানে না বলেই এত বড় বড় স্বাধীনতা সংগ্রামীদের তারা ভোটে হারিয়ে দিয়েছে। সেদিন উত্তরে জওহরলাল বললেন যে আমি খুশি হয়েছি এই জেনে গণতন্ত্রের প্রথম পরীক্ষায় ভারতবর্ষের মানুষ পাশ করে গিয়েছে, তারা বুঝিয়ে দিয়েছে প্রয়োজনে তারা কংগ্রেসকেও হারিয়ে দিতে পারে। এত বড় গণতন্ত্র আমরা পেয়েছি, সেই গণতন্ত্র আজকে আক্রান্ত, আজকে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। ভারতবর্ষের সংবিধান মানে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে বিজেপি এমন সব আইন নিয়ে আসছে ভারতবর্ষে যেগুলো ভারতবর্ষের এই গণতান্ত্রিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের অধিকারকে সংকুচিত করে। আপনারা জানেন এই করোনার সময় এবং আমাদের ইনফরমেশন, রাইট টু ইনফরমেশন যে অ্যাক্ট, তার যে বদল ঘটিয়েছে আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের করায়ত্ত হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্টের যে বডি, সেটা কেন্দ্রীয় সরকারের হাতে রয়েছে। মানুষ অধিকার পাবে কেমন করে?
এমন সব সব আইন তৈরি করছে, সিএএ থেকে শুরু করে তিনশো সত্তর ধারা, তিনশো সত্তর ধারা থেকে শুরু করে তিন তালাক, একটার পরে এক, এবং সম্প্রতি ওয়াকফ বিল। এর ফলে ভারতবর্ষের যে ধর্ম নিরপেক্ষতা আছে তার উপরে চরম আঘাত আনছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমরা লড়ছি। আমাদের কল্যাণদা, আমাদের প্রিয় নেতা, ভারতবর্ষের পার্লামেন্টের বলিষ্ঠ সাংসদ, তিনি যিনি প্রধান বক্তা হিসেবে আজকের এই সভার মধ্যে আছেন, তিনি এসে পৌঁছেছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমার বক্তব্য আমি শেষ করব, কারণ কল্যাণদা এসে গেছে। শুধু একটা কথাই বলবো যে ভারতবর্ষের এই যে ধর্মনিরপেক্ষতার উপরে আঘাত কেন্দ্রীয় সরকার করে চলেছে এবং একটার পর একটা আইন কেন্দ্রীয় পার্লামেন্টে তাদের সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে যেভাবে তৈরি করছে, এটা ভারতবর্ষের যে সামাজিক স্থিতি আছে, ভারতবর্ষের যে সম্প্রীতি আছে, সেটা নষ্ট হতে পারে।
ডিভাইডারটা খালি,
দেখুন, প্রতিবেশী কিছু দেশে যা হচ্ছে ওটা কেন্দ্রীয় সরকার পররাষ্ট্রনীতি ঠিক করে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছেন সে ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পাশে থাকবে। কিন্তু সারা ভারত পৃথিবীতে কোনো দেশেই কোনো সামাজিকভাবে, ধর্মীয়গতভাবে, জাতিগতভাবে কোনো মানুষের অত্যাচার কখনোই আমরা সমর্থন করি না।
ডিভাইডারটা খালি করুন, ডিভাইডার, ডিভাইডার।
কিন্তু আমাদের ভারতবর্ষে যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ আমরা যারা বাস করি, যারা মিলেমিশে থাকতে চাই, যারা এক মাসে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, হিন্দু মুসলমান আমরা একসাথে খেলাধুলা করেছি, বড় হয়েছি, জীবন জীবিকার জন্য লড়াই করেছি, একে অপরের আনন্দ অনুষ্ঠান ভাগ করে নিয়েছি, একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়িয়েছি, সেটা কখনো ভেঙে যেতে পারে না। সেটা যারা ভাঙার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিন্তু আমাদের লড়াই জারি রাখবো, এই কথা আপনাদের কাছে বলতে চাই। আজকে দেবোত্তর সম্পত্তি, বিভিন্ন মন্দির আছে, মসজিদ আছে, চার্চ আছে, সেখানে বহু মানুষ যারা ধর্মে বিশ্বাস করে, যে যে ধর্মে বিশ্বাস করে, তারা অনেক সময় জমি দান করে, এটা খুব স্বাভাবিক। এবং সেইগুলো সেই সমস্ত মন্দির, মসজিদ এবং তাদের যে ট্রাস্টি বোর্ড আছে তাদের হাতেই থাকে। সেই সম্পত্তিগুলো থেকে যে আয় হয় সেই আয় দিয়ে সেগুলো রক্ষণাবেক্ষণ হয় এবং জনকল্যাণে কাজ করে। সেই সম্পত্তিগুলো সরকার কিন্তু কখনো কেড়ে নিতে পারে না। আজকে ওয়াকফ যে বিল আসছে, এইভাবে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার অধিকার কেন্দ্রীয় সরকারের কখনোই হতে পারে না, কারণ এটা জনকল্যাণে কাজ করে, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব। আমি শেষ করে দিচ্ছি, শুধু এ কথাই বলবো যে আমাদের জোটবদ্ধভাবে থাকতে হবে এবং হিন্দু মুসলমান সবাই আমরা একসাথে মিলেই ভারতবর্ষের এই সম্প্রীতি এবং সংবিধানকে রক্ষা করব। সকলে ভালো থাকবেন।
হ্যালো
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
হ্যালো, ধন্যবাদ। খুব সুন্দর সুদৃঢ় বক্তব্য রেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়।